أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আজ পোশাকের চতুর্থ পর্ব শুরু হবে। নামাজে মহিলাদের পোশাক কেমন হওয়া উচিত এই বিষয়ের উপরে। মহিলাদের পোশাকের ক্ষেত্রে বলা হয়েছে দুই হাতের কবজি পর্যন্ত এবং মুখমণ্ডল ব্যতীত সমস্ত শরীরটা বস্ত্র দ্বারা আবৃত করা উচিত। কারণ পূর্বের সমস্ত দলিলের মধ্যে যা হাদিস থেকে এবং কোরআন থেকে পাওয়া হয়েছে এবং তফসির থেকে পাওয়া হয়েছে তা আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। সেই বিষয়ের উপরে আজকের বর্ণনা করছি। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লু মাসজিদিন, সূরা আল আরাফ 8 নম্বর আয়াত। অর্থাৎ প্রত্যেক মসজিদে প্রবেশ করার পূর্বে স্বীয় অঙ্গ বস্ত্র দ্বারা আবৃত করা উচিত, কেননা জনগণের মধ্যে মহিলারাও উপস্থিত হবে। দুটি বিষয়ের উপরে পবিত্র কোরআন থেকে এখানে জানা গেল যে মহিলারাও মসজিদের মধ্যে পুরুষদের সাহেব, মানে পুরুষরা যেমন মসজিদে প্রবেশ করবে, মহিলারাও তেমন মসজিদে প্রবেশ করবে। পুরুষরা যেমন মসজিদে গিয়ে বাজামাত নামাজ পড়বে, মহিলা তেমন মসজিদের মধ্যে গিয়ে বাজামাত নামাজ করবে, যদিও উভয়ের ক্ষেত্রে মাঝখানে পর্দার ব্যবধান থাকবে। এটা এক নাম্বার গেল দলিল। দুই নাম্বার দলিল হলো, এই মসজিদে যাওয়ার সময় বা মসজিদে প্রবেশ করার সময় মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে যে তারা যেন তাদের সমস্ত শরীরটা ঢেকে নিয়ে যায়। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউকবালুল্লাহ সালাতা হাইজিন ইল্লা বি খামারিন। অর্থাৎ আল্লাহ তাআলা সাবালিকা মহিলাদের নামাজ ওড়না ব্যতীত কবুল গ্রহণ করেন না। যারা সাবালিকা তাদের নামাজ পড়তে হলে ওড়না মাস্ট। যদি কেউ শাড়ি পরে থাকে কিংবা চুড়িদার পরে থাকে, শুধু শাড়ি বা চুড়িদার পরলে হবে না, নামাজের সময় ওড়না মাস্ট তাদের ব্যবহার করতে হবে, এটা জরুরি। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 596 নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুল মিরআতে তুসাল্লা বিগাইরি খামারিন, সুনানে আবু দাউদ 641 নম্বর হাদিস, তিরমিজি 377 নম্বর হাদিস, ইবনে মাজা 655 নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড 251 নম্বর হাদিস।
এই সকল হাদিস গ্রন্থে বলা হয়েছে যে মহিলারা যখন নামাজ পড়বে তখন ওড়না ব্যবহার করবে, ওড়না ব্যবহার করা আবশ্যকীয়। অন্য হাদিসে আছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুসাল্লাল মারআতে ফি সালাসাতা আসওয়াবিন, অর্থাৎ তুসাল্লাল মারআতি ফি সালাসাতা আসওয়াবিন দারা ওয়া খামারা ওয়া ইজারা, অর্থাৎ মহিলাগণ তিনটি বস্ত্র পরিধান করবে, নামাজ পড়বে, তিনটি বস্ত্র পরিধান করে নামাজ পড়বে, জামা, ওড়না এবং পায়জামা। অর্থাৎ যারা চুড়িদার পরে বা সালোয়ার কামিজ পরে তাদের ক্ষেত্রে বলা হয়েছে। তো জামা, ওড়না এবং পায়জামা। তো আমাদের বাঙালিদের মধ্যে বা আরো অনেকের মধ্যে আছে যে সকল মহিলারা শাড়ি ব্যবহার করে তারাও তিনটি পোশাক পরে। আশা করি বিষয়গুলো বলতে লাগবে না। হাদিসটি আছে তামাম আল মিন্না 162 পৃষ্ঠা। হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণনা পাওয়া যায় যে আন্নাহু কানাত তুসাল্লা ফিদ্দারে ওয়াল খামারে লাইসা আলাইহা ইজারান, অর্থাৎ হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামা এবং ওড়না পরিধান করে নামাজ পড়তেন, তখন পাজামা পরেননি বা ছিল না। মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড 160 নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড 233 নম্বর হাদিস। তবে আমার মনে হয় এই সকল বিষয়গুলি ওই সময়ের কথা যখন পোশাকের সংকীর্ণতা ছিল, কারণ এমন একটা সময় সাহাবীদের জীবনে কেটে গেছে, খাওয়া জুটত না, পোশাক তো অনেক দূরের কথা। পুরুষদের মধ্যে একটা ছাড়া দ্বিতীয় মানে চাদর জুটত না, একটাই চাদর নিচে ব্যবহার করে তার কিছু অংশ কাঁধের উপরে ব্যবহার করে তাদের নামাজ পড়তে হয়েছিল। এরূপ সময় তাদের জীবনে কেটে গিয়েছিল, যার জন্য তাদের ক্ষেত্রে এই মশলাটি প্রযোজ্য। যাদের আছে ইচ্ছাকৃতভাবে তারা যদি ব্যবহার না করে সুন্নতের খেলাফ হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুন্নতের উপরে আমল করা তৌফিক দান করুক। আল্লামা নাসিরুদ্দিন আলবানী বলেন এই সকল রেওয়ায়েতগুলিকে প্রাধান্য দেওয়া উচিত। তামাম আল মিন্না 162 পৃষ্ঠা। ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি বলেন একটি কাপড়ে ছতর ঢেকে নামাজ পড়া যায়। নাইলুল আওতার প্রথম খণ্ড 549 নম্বর মসলা। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এরূপ বহু সহিহ হাদিস বর্ণিত আছে।
যে কাপড় দিয়ে সতর ঢাকা, অর্থাৎ ওড়না দিয়ে সতর ঢাকতে হবে বা পোশাক দিয়ে সতর ঢাকতে হবে। নাইলুল আওতার প্রথম খণ্ড 549 নাম্বার মসলায় বর্ণিত হয়েছে। যেমন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এর বহু সহিহ হাদিস বর্ণিত আছে। আহমদ দ্বিতীয় খণ্ড 230 নম্বর হাদিস, বুখারী 365 নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবুস সালাতুল ফিল কামিসে ওয়াস সারাবিলে ওয়াত তিব্বানে ওয়াল কুব্বায়ে, মুসলিম 515 নম্বর হাদিস, আবু দাউদ 625 নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড 69 নম্বর হাদিস, সুনানি ইবনে মাজা 1047 নম্বর হাদিস, ইবনে খুজাইমা 758 নম্বর হাদিস। এতগুলো হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণনা করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ক্ষেত্রে টাইট ফিট করে চাদর কিংবা ওড়না ব্যবহার করতে নিষেধ করেছেন। অনেক ফিটিংস জামা কাপড় ব্যবহার করে। বর্তমান আধুনিক যুগে যে সকল ফিটিংস, সে বোরকা হোক অথবা মানে সালোয়ার কামিজ হোক অথবা চুড়িদার হোক, এই ধরনের পোশাকগুলো শরিয়াতে, ইসলামের শরিয়াতে নিষেধ আছে। ফিটিংস যা পর্দা বা আবরুর ক্ষেত্রে ক্ষতিকারক, যেগুলো চোখে খারাপ লাগে, কারণ মহিলাদের দেহটা এমনভাবে ঢেকে রাখতে হবে বাইরে থেকে কোনো কিছু দেখে মানুষের মধ্যে কোনো কামনা বাসনা জাগবে না। এর বিস্তারিত বর্ণনা বা ব্যাখ্যা এই সময় দেওয়ার সম্ভব নয়। যাই হোক, হাদিসটি যেহেতু এসছে, বুখারী শরীফ 368 নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবু মা ইয়াস্তাবির মিনাল আওরতে, মুসলিম 516 নম্বর হাদিস। অতএব বোরখা, সালোয়ার কামিজ বা মহিলাদের যে কোনো পোশাক টাইট ফিট করে পরিধান করা অনুচিত, এই হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয়। সুতরাং আমরা সেটাই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দান করুক, আমরা যেন প্রত্যেকটি ইসলামী শরিয়াতের মসলা, ইসলামের শরিয়াতের হুকুম আহকাম মেনে আমরা চলতে পারি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।